হ্যালো আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Babu B D gaming. তো আজকে আমরা আছি ঢাকার সায়দাবাদ বাস টার্মিনালে। আমরা আজকে যাব, আমাদের উদ্দেশ্য হলো Dhaka to barishal. আমরা সায়দাবাদ বাস টার্মিনাল থেকে গাড়ি ছাড়লাম, আমরা আজকে যাব বরিশাল। তো আমাদের উদ্দেশ্য বরিশাল। যারা বরিশাল থেকে দেখতেছেন আমার ভিডিওটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন, Like করে দেবেন, share করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন। তো আমরা এই বরিশালে আজকে Honey Enterprise নিয়ে আর কি রওনা দিলাম। আমরা এখন আছি ঢাকা সায়দাবাদ বাস টার্মিনাল। এই যে সায়দাবাদ বাস টার্মিনাল আপনাদেরকে দেখাই দিলাম। এই সায়দাবাদ বাস টার্মিনাল থেকে আমরা এখন বরিশাল। এই আসতে শ্যামলী মামা কিভাবে চাপ দিয়ে গেল রে, রাখ তোদেরকে দেখাচ্ছি একটু। ঈদের আগে আমরা কিভাবে, ঈদের পরে আমরা কিভাবে ড্রাইভিং করতেছি তোকে একটু দেখাচ্ছি বাবা, দাঁড়া। তো আমরা আজকে Dhaka to barishal যাচ্ছি। আপনারা যারা যারা দেখতেছেন সবাই Like করুন, কমেন্ট করুন। আর এখানে একটু জাম লেগে গেছে, তো জামটাকে আস্তে আস্তে ছাড়িয়ে নেই। জামটার পরে আমরা এখান থেকে, হ্যাঁ এখান থেকে আমরা বের হয়ে যাব। তো এখানে যে একটু একটুখানি জাম লাগছে, তো জামটা কোনো রকম ছাড়াই নিলাম। তো চলেন মামা, আমি আছি বর্তমানে Babu, welcome to my YouTube channel. আপনারা যারা দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে দিন। তো আমাদের সামনে আপনারা দেখতেই পাচ্ছেন ন্যাশনাল ট্রাভেল। ওস্তাদ আস্তে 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 ওস্তাদ, টার্নিং আছে, আস্তে ওস্তাদ, ভয়ঙ্কর টান হবে ওস্তাদ। ন্যাশনাল ট্রাভেলসকে খেয়ে দিছি আমরা, দেশ ট্রাভেলস। এই সামনে একতা আছে, একতা মামারে দিয়া দিয়ে আস্তে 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 একতারে টান দিয়া দিয়েছি। দাঁড়ান, বাড়ান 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 বাড়ান। সামনে দেখেন ট্রাক আছে, ট্রাক আছে, দেখে যান দেখে যান আপনারা, ট্রাক আছে দেখে যান মামা, বাড়ান। এই যে শ্যামলী মামারে পেয়ে গেছি। শ্যামলী মামা তখন আমাদেরকে চাপ দিছে, আজকে এখন ওকে চাপ দিয়ে বাইর হয়ে যাব আমরা। আচ্ছা মামা বাড়ান বাড়ান, আমরা ওর মতো ড্রাইভার না, চাপ দিলাম না। সামনে গোল্ডেন লাইন, গোল্ডেন লাইনকে খেয়ে দিলাম। এখন চলেন বরাবর ওস্তাদ, বাড়ান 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 ওস্তাদ, আস্তে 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 আস্তে, মোড় আছে ওস্তাদ, আস্তে। তো গাইস আমরা যাচ্ছি আজকে Dhaka to barishal. আমরা বরিশাল যাব, আপনাদেরকে পদ্মা সেতু দিয়ে নিয়ে যাব, দেখাবো কিভাবে আপনারা পদ্মা সেতুতে খেলবেন। আর আমি যেটা খেলতেছি এটা কিন্তু ইউরো ট্রাক সিমুলেটর। ওস্তাদ আস্তে, পুলিশের গাড়ি, ভেজাল করেন না। আমরা যেটা খেলতেছি সেটা ইউরো ট্রাক সিমুলেটর না এবং এটিএস টু না, এটা কিন্তু Bus Simulator indonesia. আপনাদেরকে Dhaka to barishal ম্যাপ দেখাচ্ছি। ওস্তাদ আস্তে, শ্যামলী মামা আছে, শ্যামলী শ্যামলী, এই শ্যামলী খাইয়া দিছে ওস্তাদ, আস্তে ট্রাক আছে ওস্তাদ। আরে এরা কি লাগাইছে, এরা দিয়ে অ্যাক্সিডেন্ট করা শুরু করছে ওস্তাদ। দেখে যান দেখে যান, ওই যে সামনে ট্রাকটা অ্যাক্সিডেন্ট করছে, আইল্যান্ডের উপরে উঠাই দিছে ওস্তাদ, দেখে যান। তো গাইজ যে যেখান থেকে দেখতেছেন আপনারা সবাই কমেন্ট করে জানান কে কোথায় থেকে দেখতেছেন। আজকে আমরা যাচ্ছি Dhaka to barishal পদ্মা সেতু দিয়ে, আমরা সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সবকিছু দেখিয়ে দেব, কেউ স্কিপ করুন না। ওস্তাদ আসতে, এখানে একটা রেলের আর কি ইয়া জংশন আছে। তো এই যে রেল ক্রসিং হওয়ার পরে আমরা এখান থেকে বের হয়ে যাব। তো গাইজ যারা যারা ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সামনে একটা ড্রেস দেশ ট্রাভেলসের একটা গাড়ি আছে, তো দেশ ট্রাভেলস ওস্তাদ বৃষ্টি আসা পড়ছে, চলেন চলেন চলেন। তো রাত হয়ে গেছে যেহেতু আমরা এখানে চলতেছি, একটু দেখে শুনে চলবেন ওস্তাদ, আস্তে গাড়ি আস্তে আস্তে ওস্তাদ আস্তে। দেশ ট্রাভেলসকে খেয়ে দিছি। এখন এই যে সামনে আছে একটা, চলেন ওস্তাদ চলেন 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 চলেন, ডাইনে ক্লিয়ার, ডাইনে লন ডাইনে লন ওস্তাদ, বাড়ান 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 ওস্তাদ বাড়ান। সামনে আজকে খালি গাড়ি আর গাড়ি, গাড়ির জাম খালি লাগাই আছে। এই যে আরেকটা আছে দেশ ট্রাভেলসের আরেকটা গাড়ি, গাড়িটাকে আমরা ওভারটেক দিয়ে দিলাম ওস্তাদ বাড়ান বাড়ান। সামনে প্লাস্টিক আছে, বায়ে প্লাস্টিক, ডাইনে নিয়ে বায়ে প্লাস্টিক। এই শ্যামলি আছে, শ্যামলি শ্যামলি চলে গেল। এই যে কত গাড়ি ভাই, রাস্তায় গাড়ি। আর আমরা এখন যাচ্ছি Dhaka to barishal. যারা আমার ভিডিওটি দেখতেছেন ভালো লাগলে Like করুন, share করুন। অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্স ওস্তাদ আস্তে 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 চলেন চলেন ওস্তাদ। সামনে একটা ন্যাশনাল ট্রাভেলসের গাড়ি, আর ওই যে সামনে আরেকটা প্লাস্টিক আছে ওস্তাদ, দেখা দেখা বাড়ান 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 বাড়ান। ন্যাশনাল ট্রাভেলসকে খেয়ে দেন, হরেন দিয়ে বাড়ান। প্লাস্টিক আছে ওস্তাদ, প্লাস্টিক ডাইনে নিয়ে নেন, ওই বামে চাপাইবো তার আগেই ডাইনে নিয়ে নেন ওস্তাদ। বাড়ান বাড়ান, আমাদের টান হবে রে ভাই, উড়াধুরা টান হবে, আগে টাইনা নেই, জাম জট ছুটায় টাইনা নেই। ডাইনে শ্যামলি ওস্তাদ, মিডিলে বাইরেন মিডিলে ওস্তাদ। প্লাস্টিক, আরে প্লাস্টিক একটু লাগে গেছে, আর সমস্যা নাই ওস্তাদ, বাড়ান বাড়ান, হরেন দিয়ে বাড়ান, হরেন দেন হরেন দেন। তো আমরা আজকে ঢাকা টু যাচ্ছি বরিশাল, আমরা বরিশাল যাচ্ছি, সায়দাবাদ বাস টার্মিনাল থেকে ছাড়ছি সন্ধ্যা ছয়টায়। তো আমরা এখন দেখি কতক্ষণ লাগে বাস সিমুলেটর ইন্দোনেশিয়ায় বরিশাল যেতে। তো আপনারা সবাই আশা করি আমার ভিডিওটি দেখতেছেন, যারা যারা দেখতেছেন সবাই কমেন্ট করে জানান কে কোথায় থেকে দেখতেছেন। আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমরা ভিডিও বানাবো, কে কোন জেলায় যেতে চান সেটা আপনারা রিকোয়েস্ট কমেন্ট করবেন, সেই কমেন্ট দেখে আমরা আর কি সেই জেলায় ড্রাইভ করব। তো আমরা Bus simulator indonesia খেলতেছি, আজকে আমরা হানিফ মামা নিয়ে যাচ্ছি Dhaka to barishal. তো ওস্তাদ বারান বারান, রোড ক্লিয়ার আছে, বারান। সামনে শ্যামলি, ডাইনে লন, হালকা ডাইনে হালকা ডাইনে ওস্তাদ গেছে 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 গেছে, বারান ওস্তাদ বারান বারান বারান, হরেন মারেন হরেন মারেন হরেন মারেন, প্লাস্টিক আছে ওস্তাদ, বারান বারান। তো আজকে আমরা যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন বাইরে বাইরে রাস্তায় কতগুলো গাড়ি, কত গাড়ি ওস্তাদ আস্তে ব্রেকে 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 ওস্তাদ বাড়ান বাড়ান গেছে। ন্যাশনাল ট্রাভেলস, এই যে ন্যাশনাল ট্রাভেলস খেয়ে দিছে, এই যে একটা ডিপার মারেন ডিপার মারেন, বাম দিয়ে নিয়ে নেন, বাম দিয়ে ওভারটেক করে দিলাম। তো আমরা এই যে এখন আমরা যাচ্ছি, এই যে পদ্মা সেতু টোল আমরা এসে পড়েছি, আপনারা দেখতেই পারতেছেন আমরা এখন আছি পদ্মা সেতু টোল প্লাজা। এই যে পদ্মা সেতু টোল প্লাজা দিয়ে আমরা বের হয়ে গেলাম। এখন আমাদের সেই স্বপ্নের পদ্মা সেতু আপনারা দেখতে পারতেছেন, আমরা পদ্মা সেতুর মধ্যে উঠছি। বাস সিমুলেটর ইন্দোনেশিয়ায় পদ্মা সেতু প্রথমবারের মতো আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা আশা করি দেখতে পারতেছেন এই সেই স্বপ্নের পদ্মা সেতু। ওস্তাদ আসতে প্লাস্টিক আছে, ওস্তাদ আসতে প্লাস্টিক, ডাইনে নিয়ে ওস্তাদ বাড়ান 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 বাড়ান। এই যে আমাদের সেই স্বপ্নের পদ্মা সেতু আপনারা দেখতেই পারতেছেন। ওস্তাদ আস্তে আস্তে ট্রাক আছে।
তো আমরা Bus simulator indonesia, এই যে দেখেন নিচে রেলটা কিন্তু দাঁড়ায় আছে, আমি আপনাদেরকে দেখানোর যদি চেষ্টা করি, এই যে নিচে দেখেন রেল দাঁড়ায় আছে। তো আমরা এই যে যেরকম পদ্মা সেতুতে নিচ দিয়ে রেল ট্রেন যায় সেরকম ট্রেনটা দাঁড়ায় আছে। তো ওস্তাদ এই যে বাড়ান বাড়ান, রোড ক্লিয়ার আছে, পদ্মা সেতুতে টান হবে একশো একশো ওস্তাদ, ওস্তাদ এবার একশো একশো টান হবে পদ্মা সেতুতে। তো আমরা এখন রাতের বেলা ড্রাইভ করতেছি, এখানে কিন্তু রাত হয়ে গেছে। পদ্মা সেতুতে আমাদেরকে একটু লাইটটা একটু ভালোই দিচ্ছে, যেহেতু লাইট নাই সে কারণে মনে হয় ওবিবিতে এই অবস্থা। ওস্তাদ আস্তে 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 বাড়ান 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 বাড়ান, হরেন দিয়া হরেন দিয়া বাড়ান, হরেন দিয়া বাড়ান, খালি সব ওভারটেক হবে আজকে। সবার আগে আমরা চলে যাব Dhaka to barishal, আমরা বরিশাল চলে যাব সবার আগে। তো আপনারা যারা যারা দেখতেছেন পদ্মা সেতু দেখতেই পারতেছেন, বাস সিমুলেটর ইন্দোনেশিয়ায় পদ্মা সেতু, এটা কিন্তু ETS two না বা ইউরো ট্রাক সিমুলেটর টু না, এটা মোবাইল দিয়ে খেলতেছি Bus simulator indonesia। তো আপনারা যারা যারা এই গেমটি সেট আপ করতে পারেন না, এই যে আমাদের পদ্মা সেতু কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। তো আমরা এখন হাইওয়েতে আছি, পদ্মা সেতু শেষ হয়ে গেছে, এখন হাইওয়েতে। ওস্তাদ বাড়ান বাড়ান, হরেন দিয়া হরেন দিয়া হরেন দিয়া, ওস্তাদ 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 কি করছে, একবারে মাঝখান দিয়ে ঢুকাই দিছে। ওস্তাদ বাড়ান বাড়ান বাড়ান, আজকে ওস্তাদের ফুল পাওয়ারে আছে। ওস্তাদ বাড়ান, ওস্তাদ বাড়ান বাড়ান, হরেন দিয়া বাড়ান। তো আপনারা যারা এভাবে bus simulator Indonesia set up করে খেলতে চান তাদের জন্য আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিডিও দি দেখে কিভাবে সেট আপ করতে হয় সেটা আপনারা দেখে সেট আপ করে নিতে পারেন। ওস্তাদ আসতে কি করলো শালায়, শালার একটা চাপ দিয়ে দেন ওস্তাদ, ওস্তাদ চাপ দিয়ে দিয়েন ওস্তাদ, বা ডাইনে প্লাস্টিক বা ডাইনে প্লাস্টিক ওস্তাদ আস্তে আস্তে ওস্তাদ চাপ দিয়ে দেন। এই যে মাহি এলাহি হোটেল, এলাহি হোটেলে আমাদের ব্রেক হবে, হোটেল ব্রেক আমাদের এখানে বিশ মিনিট, বিশ মিনিট আমাদের হয়ে গেছে, তো হোটেল ব্রেক শেষ, এখন আমরা টান দিব। তো এখান থেকে আমরা হোটেল ব্রেক শেষ করে আমরা টান দিলাম। আমরা কিন্তু বরিশালের কাছাকাছি এসে পড়ছি। যে কে কোথায় থেকে দেখতেছেন সবাই কমেন্ট করে জানান। এই যে রয়্যাল এক্সপ্রেস, সামনে রয়্যাল এক্সপ্রেস আছে, রয়্যাল এক্সপ্রেসকে ওভারটেক করে দিয়ে ওস্তাদ। ভয়ঙ্কর অন্ধকার হয়ে গেছে, আস্তে আস্তে প্রায় প্লাস্টিক কিন্তু ডাইন সাইডে চলে গেছে, শালায় গাড়ি খেয়ে মাল চালাইতেছে। তো ওস্তাদ বাড়ান বাড়ান বাড়ান। তো যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন, ভিডিওটিকে Like করেন, কমেন্ট করেন, আর কে কোথায় থেকে দেখতেছেন সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো ওস্তাদ আস্তে আস্তে, ওস্তাদ আস্তে, সামনে সবাই অ্যাক্সিডেন্ট করতেছে কেন বুঝলাম না। তো এখান থেকে এই যে দেখেন আস্তে এ প্লাস্টিকটা খাইছে রে, যাক ওস্তাদ ও ধরার আগে আমরা বাড়ায় যাই বাড়ায় যাই বাড়ায় যাই। আমরা কিন্তু বরিশালের কাছাকাছি বরিশাল ঢুকে পড়েছি। আমরা এখন কিন্তু বরিশাল বাস টার্মিনাল আমরা ঢুকে পড়েছি। এই যে Bus simulator indonesia প্রথমবারের মতো Dhaka to barishal, বরিশালের Bus simulator indonesia, আমরা এই যে টার্মিনাল বরিশাল টার্মিনালে কিন্তু ঢুকে পড়েছি। এখানে আমাদের শেষ, আপনাদেরকে দেখালাম। তো আমার ভিডিও যদি একটুখানি ভালো লেগে থাকে আর কে কোথায় যেতে চান সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।